এই দেখো মা এবার ঘরের ভোলানাথকেও জল ঢালছে। এই যে দেখো মালা পরিয়ে দিয়েছে। মা এখন পুজো করছে। মাথায় বেলপাতা দিয়ে দিল। এবার দুধ ঢালবে। আর আমাদের কতগুলো ঠাকুর তাও তোমাদের দেখা হয়ে গেল বাবা ভোলানাথকে দেখাতে গিয়ে। এবার মা প্রদীপ বসিয়ে দিচ্ছে। এবার মাথায় জল ঢেলে দিচ্ছে ভোলানাথের। তো এই পর্ব তোমাদের কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্ট করো। বাই।